রাজার সমান নয়, রাজাই হবেন আপনি, হবে সকল ইচ্ছা পূরণ যদি জন্মকুণ্ডলিতে থাকে মহেন্দ্র যোগ। নমস্কার, আজকে আমাদের আলোচনার বিষয় জন্মকুণ্ডলিতে মহেন্দ্র যোগ কিভাবে নির্মাণ হয়। জন্মকুণ্ডলিতে মহেন্দ্র যোগ মোট চার রকম প্রকারে নির্মাণ হয়। প্রথম সূত্র, লগ্নে চন্দ্রদেব বিরাজমান হতে হবে, বৃহস্পতিদেবকে চতুর্থ ঘরে অবস্থান করতে হবে এবং এবং শুক্রদেবকে দশম ঘরে স্থিত হতে হবে। এখানে গ্রহগুলি কোন রাশিতে আছে তা দেখার কোনো দরকার নেই। প্রথম ঘরে চন্দ্রদেবকে বিরাজমান হতে হবে, চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতিকে বিরাজমান হতে হবে এবং দশম ঘরে শুক্রদেবকে বিরাজমান হতে হবে। আর শনিদেব কুণ্ডলিতে যেখানেই থাকুক না কেন স্বরাশির হতে হবে। অর্থাৎ উদাহরণ সাপেক্ষে আমরা যদি ধরি এটা ন নাম্বার, অর্থাৎ ধনু লগ্নের জন্মকুণ্ডলী, তাহলে এখানে দশ নাম্বার, এখানে এগারো নাম্বার আসবে। তাহলে শনিদেবকে হয় এই ঘরে নয় এই ঘরে বিরাজমান হতে হবে, শনিদেবকে স্বক্ষেত্রী হতে হবে। আপনার জন্মকুণ্ডলী হিসেবে আপনি দেখবেন আপনার এই দশ নম্বর এগারো নম্বর কোন ঘরে লেখা আছে সেই ঘরে শনিদেবকে অবস্থান করতে হবে, তাহলেই সম্পূর্ণ হবে মহেন্দ্র যোগ। দ্বিতীয় প্রকার যেভাবে মহেন্দ্র যোগের নির্মাণ হয় সেটি হলো মিথুন লগ্নের জন্মকুণ্ডলী হতে হবে, অর্থাৎ লগ্নের তিন নম্বর লেখা থাকতে হবে এবং সেখানেই চন্দ্রদেবকে বিরাজমান হতে হবে। আর মিথুন লগ্নের লগ্নপতি বুধ মহারাজ, বুধ মহারাজকে কেন্দ্রে তিন চার পাঁচ ছয়, তখন ছ নম্বর রাশি এখানে আসবে, সেখানে বুধ মহারাজকে বিরাজমান হতে হবে। ছ নম্বর রাশিতে বুধ মহারাজ উচ্চস্থ হন, বুধ মহারাজকে কেন্দ্রের ঘরে উচ্চস্থ হয়ে বিরাজমান হতে হবে। এটি কেবলমাত্র মিথুন লগ্নের জন্মকুণ্ডলীর ক্ষেত্রে সম্ভব, কারণ সূত্র হচ্ছে লগ্নেই চন্দ্রদেবকে বিরাজমান হতে হবে এবং যে লগ্নপতি, লগ্নপতিকে কেন্দ্রের ঘরে উচ্চস্থ হয়ে বিরাজমান হতে হবে। এটি কেবলমাত্র মিথুন লগ্নের কুণ্ডলীর ক্ষেত্রে সম্ভব। তৃতীয় যেইভাবে মহেন্দ্র যোগ নির্মাণ হয় সেটি হলো লগ্নে চন্দ্রদেবকে বিরাজমান হতে হবে। অর্থাৎ এক্ষেত্রেও ধরে ধরে নেওয়া গেল এখানে এখানে ন নম্বর রাশি রয়েছে লগ্নে, অর্থাৎ ধনু লগ্নের কুণ্ডলী। তো ধনু লগ্নের কুণ্ডলীতে লগ্নেই চন্দ্রদেবকে বিরাজমান হতে হবে এবং নবাংশ কুণ্ডলীতে ধনু রাশিতেই চন্দ্রদেবকে বিরাজমান হতে হবে। অর্থাৎ একটু কঠিন লাগতে পারে, সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। এখানে আমি একটা নবাংশ কুণ্ডলী বলে একটা তৈরি করে রেখেছি, খালি আছে সমস্ত ঘরই। ধরে নেওয়া যাক এখানে এক নাম্বার অর্থাৎ মেষ লগ্নের কুণ্ডলী, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নবম ঘরেই চন্দ্রদেবকে বিরাজমান হতে হবে। অর্থাৎ ন নম্বর যেখানে লেখা আছে ন নম্বর রাশিতে চন্দ্রদেবকে বিরাজমান হতে হবে। লগ্ন কুণ্ডলীর লগ্নে চন্দ্রদেবকে থাকতে হবে এবং নবাংশ কুণ্ডলীর এই একই এই ন নম্বর রাশিতেই, অর্থাৎ এক্ষেত্রে ধনু রাশিতেই চন্দ্রদেবকে বিরাজমান হতে হবে, এটি সূত্র। আপনারা আপনাদের জন্মকুণ্ডলী হিসেবে দেখে নেবেন, আপনাদের নবাংশ কুণ্ডলী নিশ্চয়ই সকলেরই আছে, সেই হিসাবে আপনারা দেখে নেবেন। না থাকলে যে কোনো একটা অ্যাস্ট্রোলজির অ্যাপ থেকে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে নবাংশ কুণ্ডলীতে চন্দ্রদেবের পজিশনটা চেক করে নেবেন। লগ্নেই চন্দ্রদেবকে বিরাজমান হতে হবে এবং নবাংশ কুণ্ডলীতেও ওই একই রাশিতে বিরাজমান হতে হবে, অর্থাৎ রাশি বর্গোত্তম হয়ে স্থিত হতে হবে। এবং কেন্দ্রের ঘরে, লগ্নকুণ্ডলীর কেন্দ্রের ঘরে কোনো শুভ গ্রহ বিরাজমান হতে হবে, সেটি যেন লগ্নকে দৃষ্টি দেয়। অর্থাৎ এখানেই ধরুন শুক্রদেব বিরাজমান, তো শুক্রদেবের সপ্তম দৃষ্টি লগ্নে পড়বে। কেন্দ্রের ঘরে যে গ্রহগুলি বসবে তার দৃষ্টি যেন লগ্নে পড়ে। আর চার নাম্বার প্রকার যেভাবে মহেন্দ্র যোগের নির্মাণ হয় সেটি হলো লগ্নপতিকে সক্ষেত্রী হতে হবে। অর্থাৎ এখানে ধরলাম তিন নাম্বার, অর্থাৎ মিথুন লগ্নের কুণ্ডলী, এখানেই বুধ মহারাজ বিরাজমান। নব আবার একইভাবে নবাংশতেও চেক করতে হবে, এখানেই যেন বুধ মহারাজ বিরাজমান হয়। অর্থাৎ এখানেও আগের মতোই সূত্রটা, এখানেও যেই রাশিতে থাকবে এখানেও সেই রাশিতেই থাকতে হবে, এখানে লগ্নেই থাকতে হবে, এখানে যেই রাশিতে আছে সেই রাশিতেই থাকতে হবে। এবং কেন্দ্রের ঘর থেকে কোনো শুভ গ্রহ যেন লগ্নকে দৃষ্টি দেয়। তিন নম্বর আর চার নম্বর সূত্রটা অনেকখানি একই রকমের, শুধু এখানে চন্দ্রদেবকে থাকতে হবে, এখানে লগ্নপতিকেই লগ্নে থাকতে হবে। এই সূত্র যদি কারোর জন্মকুণ্ডলিতে ঘটিত হয়, সেই ব্যক্তি সকল ইচ্ছা পূরণ করতে পারে, ভূমি, ভবন, বাহন সকল ইচ্ছাই তার পূরণ হয়, সরকারি চাকরি, ব্যবসা সকল কিছুতেই উন্নতি সাধন হয়। আপনাদের কারোর যদি এই যোগ জন্মকুণ্ডলিতে বিদ্যমান হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।